বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। প্রাথমিক শিক্ষকদের ব্রিজ কোর্স নতুন কমিটি গড়ল NIOS. এই সংক্রান্ত একটি খবর আজকে বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। খবরটি একটু বিস্তারিত জেনে নেব। বিভিন্ন টানাপোড়েনে দীর্ঘদিন যাবৎ বন্ধ বিএড ডিগ্রিধারী প্রাথমিক শিক্ষকদের আবশ্যিক ব্রিজ কোর্সটি এবার তা চালু করার জন্য ছয় সদস্যের নয়া কমিটি গঠন করল National Institute of Open Schooling বা NIOS. কমিটির চেয়ারম্যান করা হয়েছে দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা মনীষা ওয়াধওয়াকে। প্রসঙ্গত, প্রাথমিক শিক্ষকতার আবশ্যিক যোগ্যতা হল ডিএলএড, অর্থাৎ ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন। তবে এতদিন বিএড ডিগ্রিধারীরাও চাকরি পেয়েছেন, যদিও সেক্ষেত্রে আবশ্যিক রয়েছে ছ মাসের এই ব্রিজ কোর্স। এর আগে এই ধরনের ব্রিজ কোর্স করিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদই, এবার থেকে তা NIOS এর তত্ত্বাবধানে হবে। রাজ্যেও এমন কয়েক হাজার শিক্ষক রয়েছেন, এই কোর্স না হয় তাদের বেতন বৃদ্ধি আটকে রয়েছে। এই ব্রিজ কোর্স দ্রুত করার জন্য সম্প্রতি কলকাতা হাইকোর্টও এক নির্দেশ দিয়েছে। তো এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরটি আপনারা জানতে পারলেন। প্রাথমিকে অর্থাৎ প্রাথমিক শিক্ষকদের জন্য ব্রিজ কোর্সের জন্য ব্রিজ কোর্স করানোর জন্য কিন্তু নতুন কমিটি গঠন করেছে National Institute of Open Schooling বা সংক্ষেপে NIOS. এবং আমরা সেখানে দেখতে পেলাম বা জানতেও পারলাম যে যারা ডিএলএড করেছেন তাদের তো কোনো অসুবিধা নেই, ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন যারা করেছেন তারা তো সরাসরি প্রাথমিক শিক্ষকের চাকরি পাবেন, কোনো সমস্যা নেই। এবং টেট পাস করে থাকলে ইন্টারভিউয়ের পরে তারা কিন্তু চাকরি পেতে পারেন, যোগ্য তারা। কিন্তু যারা বিএড করেছেন তাদের জন্য কিন্তু এই ব্রিজ কোর্স করতেই হবে। যদি ব্রিজ কোর্স করা না থাকে তাহলে কিন্তু তাদের বেতন বৃদ্ধি আটকে যেতে পারে। তাই বেতন বৃদ্ধি আটকে গেলে তো সমস্যায় পড়বেন, সেই জন্যেই এই ব্রিজ কোর্স কিন্তু দ্রুত করানোর জন্য সম্প্রতি কলকাতা হাইকোর্ট এক নির্দেশ দিয়েছে, সেটিও কিন্তু আমরা এই খবরটির মাধ্যমে জানতে পারলাম। জাতীয় আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবরের জন্য অবশ্যই চ্যানেলটার প্রতি নজর রাখুন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন প্রেস করে দিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ জরুরি খবর, শিক্ষা, চাকরি সংক্রান্ত খবর কিন্তু এই চ্যানেলে আপনারা পাবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।